আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন সবাই, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই ফুল ভিডিও দেখে আসবেন, আর কেমন হলো জানাবেন। এই তো আমি আজকে বলেন তো কি রান্না হবে? আজকে রান্না হবে নদীর টাটকা এই যে ঘেউড়া মাছ। এটা কড়াইতে তেল ঢেলে দিব, আর হালকা মাছটাকে হালকা ভাজবো, হালকা। আজকে বেগুন দিয়ে ঘেউড়া মাছ রান্না হবে। এই যে এখন আমি বেগুনটা ধুয়ে নেব। মাছটাকে উল্টাই দিব। এবারে আমাদের এই নদীতে অনেক মাছ আসছে, জেলেরা অনেক মাছ ধরছে। এখন পানি নষ্ট হয়ে যাওয়া নিয়ে এখন আর মাছ পাওয়া যায় না বেশি, পানি এখন ভালো না পানি। এই যে মাছ ভাজাটা কমপ্লিট। এখন আমি তরকারি বসাই দেব। চুলাতে হাঁড়ি বসাই দিলাম। তেল দিয়ে দিলাম।
এটা তো সবাই রান্না করেন, জানেনই যে কি কি দিতে হয়, এটা আর বললাম না আমি নতুন করে। তরকারিটা দিয়ে দিব। আইসস না, এই যে তরকারিটা বসাই দিছি তো। এখন আমি সস পাতা তরকারিতে দেবো, এর জন্য ধুয়ে নিতেছি। এখন আমি মাছ দিয়ে দেবো তরকারিতে। তরকারি শেষের পর্যায়ে, তাই এখন আমরা এটা এখন সস পাতা দিয়ে দেবো। অনেক এলাকায় এটাকে ধনিয়া পাতা বলে, ধনিয়া পাতা বলে, এটাকে সস পাতাই বলি, যার যার আঞ্চলিক ভাষা যা তাই। আমার তরকারিটা হয়ে গেছে।
এই যে এখন চুলাটা বন্ধ করে দেব। রান্না শেষ। এই যে এখন আজকে কী কী রান্না করলাম, এই যে বেগুন দিয়ে ঘেউড়া মাছ, আর এখানে আছে কালকেকার বাটা মাছের তরকারি, আর এখন করলাম হইল যে ডিম দেয়া আলু ভাজি, আর আছে এলো খাসির কলিজা বোনা। এই যে আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।